কিন্তু সেই রাতে তো তন্ত্রমাতার দেওয়া ওষুধ আর আমাদের কাজ করেনি। আমার তো মনে হচ্ছে ওই চারুলতার শরীরে নিশ্চয়ই কিছু একটা আছে যা ওকে বাঁচিয়ে দিচ্ছে। আমরা ওর জন্মদাগটাকে পোড়াতে পারলাম না। জন্মদাগ পোড়ানো যায়নি তো কি হয়েছে, এবার তাকে সহ ওই পরিত্যক্ত মহলটিই পুড়িয়ে দেব। সব ছাই হয়ে যাবে পুড়ে। জাদুর শক্তি থাকুক আর নাই থাকুক, আগুনে পুড়ে তো আর বাঁচতে পারবে না ও। দারুণ পিসিমা, দারুণ আগুন, হ্যাঁ এটাই হবে তো শেষ। মুষলধারে এত জোরে বৃষ্টি হচ্ছিল যে নিমিষেই সেই আগুনের শিখা কমে এলো। মুহূর্তের মধ্যে সব আগুনও নিভে গেল। কি? এরপর রাজা আর রাজপুত্র রাজকোষাগারে প্রবেশ করে। ওদিকে পরিত্যক্ত মহলের ভেতরে
কে কে আসছে?
রানীমা নয়তো, মহারানী রানীমা কি ফিরে এসেছেন?
রানী মধুবালা, জেসমিন এবং বিজলি তখন রাজপ্রাসাদের ভেতর। গত কয়েকদিন যাবৎ চারুলতার চোখে একদমই ঘুম ছিল না। তবে রাজপুত্রের সঙ্গে কথা বলার পর কিছুটা নিশ্চিন্ত হওয়াতেই সে রাতে চারুলতা গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছিল। সে জানতেই পারল না তখন তার সাথে কত বড় দুর্ঘটনা ঘটতে যাচ্ছে। সর্বনাশ পড়ি, এই দেখো, ওরা সত্যি সত্যি চারুলতার ক্ষতি করে চলে এসেছে এখানে। আমার সন্দেহ ভুল নয়। চারুলতার ক্ষতির উদ্দেশ্যে পরিত্যক্ত মহলে রানী মধুবালা এবং তার সঙ্গীরা মিলে আগুন লাগাচ্ছে। ওরা চারুকে পুড়িয়ে মারতে এসেছে। লতা, চারুলতা তো এখন ঘুমিয়ে। আজ কটা দিন পর মেয়েটা একটু শান্তির ঘুম ঘুমিয়েছিল। ওকে ডেকে তুলতেও তো ইচ্ছে করছে না, ও তো কিছু জানেও না। চারুলতাকে ডেকে তোলার কোনো প্রয়োজন নেই, আমাদেরকে অন্য কিছু করতে হবে। পড়ি, তুমি তোমার জাদু শক্তি দিয়ে চারুলতাকে সাহায্য করো। বাইরে ততক্ষণে মশালের আগুন ধরিয়ে জেসমিন আর বিজলি সেই আগুন মহলের শুকনো কাটার দরজায় ছুঁড়ে দিল। মুহূর্তের মধ্যেই সেই মহলে আগুন ধরে গেল। অগ্নিশিখা লকলক করে উপরে উঠতে শুরু করলো। <laughs> এবার শেষ, এবার সব কিছু শেষ যুবরানী চারুলতা, তোমার সব শক্তি আজ এই আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। এতদিনে সত্যি সত্যি আমার পথের কাঁটা দূর হতে যাচ্ছে পিসিমা। আমি এবার হেমরাজ্যের যুবরানী হবই হব। <laughs> চারুলতা যখন থাকবে না তখন রাজপুত্র আমাকে মেনে নেবে। তাই চারুলতাকে সরানো বড্ড প্রয়োজন ছিল।
আপনাদেরকে এতগুলো দিন ধরে আমি সাহায্য করে আসছি, আর এতগুলো দিনে এবার আপনাদের সফলতা আসতে যাচ্ছে, তাই আমার কিন্তু এবার মোটা অঙ্কের উপহার চাই মহারানী।
শুধু উপহার কি রে, এর চেয়েও অনেক বেশি কিছু পাবি। তুই আমাদের সাহায্যকারী হওয়ার জন্য তোকে আমি একটি মহল তৈরি করে দেব। শুধু চারুলতা নামক আবর্জনাটাই পৃথিবী থেকে উপড়ে ফেলা শেষ হোক। শেষ হবে কি পিসিমা, বলো শেষ হয়ে গেছে। এবার চারুলতার মৃত্যু নিশ্চিত। <laughs> রানী জেসমিন আর বিজলি উল্লাসে হাসতে থাকে।
প্রাসাদে রানীর অনুপস্থিত নিশ্চিত করে রাজপুত্র আর রাজামশাই এগিয়ে যেতে লাগলো রাজকোষের দিকে। রাজকোষে দাঁড়িয়ে গিয়ে তাড়াতাড়ি এলেন।
এ কি পিতামশাই, আপনি এখানে থমকে দাঁড়ালেন কেন? রাজকোষাগারের চাবি কি নিয়ে আসেননি সঙ্গে?
এনেছি রাজপুত্র, এনেছি।
তাহলে আর দেরি করবে না, এক্ষুনি রাজকোষাগারের দরজা খুলে ফেলুন। মহারানী চলে আসার আগে দ্রুত আমাদের কাজ সম্পন্ন করে ফেলতে হবে। পিতামশাই, চারুলতার বুদ্ধি অনুযায়ী আজ রাতেই আমরা রাজকোষ চুরি করব। রানীর কবল থেকে রাজ্যের সম্পদ উদ্ধারের এটি একমাত্র বড় পথ।
হ্যাঁ অরুণ, চারুলতার বুদ্ধিতে শাড়ির বাণিজ্য তো শুরুই হয়ে গেছে। এখন আমাদের প্রধান কাজ হলো রাজকোষ থেকে প্রজাদের সম্পদ উদ্ধার করা, যা দিয়ে আমরা প্রজাদেরকে সাহায্য করতে পারি।
ঠিক বলেছেন পিতামশাই, মহারানী নিশ্চয় এখন কোনো না কোনো ষড়যন্ত্রের জাল বুনতে প্রাসাদের বাইরে গেছেন। তিনি ফিরে এসে নতুন কোনো ক্ষতি করার চেষ্টা করবে। তার আগেই আমরা রাজকোষ থেকে প্রয়োজন মতো সম্পদ বের করে আনব।
তবে চলো আমরা এবার রাজকোষের ভেতরে যাই আর দ্রুত আমাদের কাজটি সেরে ফেলি।
এরপর রাজা আর রাজপুত্র রাজকোষাগারে প্রবেশ করে। ওদিকে পরিত্যক্ত মহলের ভেতরে আগুন দ্রুত ছড়িয়ে পড়ছিল। আগুনের গরমে লতা আর পরী ছটফট করতে লাগলো। লতা কাঁদতে কাঁদতে পরীর কাছে অনুরোধ করতে লাগলো,
পরি, পরি, তুমি কিছু একটা করো, শিগগিরই আমার চারুকে বাঁচাও।
এই বিপদ থেকে চারুলতাকে একমাত্র প্রকৃতি মাই বাঁচাতে পারে। পরী চোখ বন্ধ করে প্রকৃতি মাকে ডাকতে লাগলো, হে প্রকৃতি মা, হে আকাশ, হে বাতাস, চারুলতা হলো এই প্রকৃতির জন্য এক আশীর্বাদ। এই প্রকৃতিকে ভালোবেসে সে তোমার কন্যার সমতুল্য। প্রকৃতি মা, তোমার কন্যার আজ জীবন বিপন্ন। তোমার শক্তির প্রকাশ করো এবার, অন্যায়ের আগুন নিভিয়ে দাও, চারুকে রক্ষা করো। পরী প্রাণপণে প্রকৃতির শক্তিকে আহ্বান জানালো, আর ঠিক সেই মুহূর্তে অলৌকিক শুভ শক্তির সাড়া মিলল। আকাশ মুহূর্তের মধ্যেই মেঘাচ্ছন্ন হয়ে গেল। বিনা মেঘে বজ্রপাত শুরু হলো, আর সঙ্গে সঙ্গে শুরু হলো প্রবল বৃষ্টিপাত। মুষলধারে এত জোরে বৃষ্টি হচ্ছিল যে নিমিষেই সেই আগুনের শিখা কমে এলো। মুহূর্তের মধ্যে সব আগুনও নিভে গেল। এ কি, এই বৃষ্টি, এই অসময়ে বৃষ্টি! ইস, মাঝরাতে আমাদের কিভাবে বৃষ্টিতে কাক ভেজা হতে হচ্ছে। পিসিমা, শিগগিরই এখান থেকে চলো। আরে চুপ কর রাজকন্যা জেসমিন, নিজেদের চিন্তা বাদ দিয়ে সামনে দেখো আগে। এ কি, এ কি ঘটলো পিসিমা? আগুন তো নিভে গেল, তার মানে চারু আবারও আমাদের হাত থেকে বেঁচে গেল।
না, এ হতে পারে না। এই মেয়ে বারবার কি করে বেঁচে যায়? এর সঙ্গে কি সত্যি কোনো অলৌকিক শক্তি আছে? হয়তো তাই হবে পিসিমা, কিন্তু এখন এই মুহূর্তে আর কিচ্ছু করার নেই আমাদের। তাই ভিজে কাপড়ে দাঁড়িয়ে না থেকে শিগগিরই মহলে ফিরে চলুন। এরপর আর কোনো উপায়ন্তর না পেয়ে রানী আর জেসমিন হতাশ হয়ে ফিরে গেল। তারা বুঝতে পারল এই মেয়েকে সাধারণ উপায়ে মারা সম্ভব নয়। ওদিকে দূরের গাছের আড়ালে লুকিয়ে থাকা রাজেশ এই সব কিছু দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল।
ভাগ্যিস চারুলতা অসময়ে প্রকৃতি মায়ের আশীর্বাদ পেল। তাই যদি না হবে তাহলে বিনা বজ্রপাতে হঠাৎ এই সময়ে বৃষ্টি হলো কেন? এবার তো বেঁচে গেল, কিন্তু বারবার এই রানীর হাত থেকে চারুলতা কিভাবে বাঁচবে? আমাকে ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রের পরিকল্পনা সম্পর্কে জানতে হবে।
গভীর রাতে রাজা এবং রাজপুত্র অরুণ অন্ধকারে রাজকোষ থেকে প্রয়োজন মতো সম্পদ সরিয়ে নিল।
অরুণ, সম্পদগুলো আমার দেখানো গোপন কক্ষে রেখে এসেছ তো?
হ্যাঁ পিতামশাই, আপাতত আর প্রয়োজন নেই। তাই শীঘ্রই এখন আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে। এই পথটা এখন ফাঁকা। রানীমা নিশ্চয়ই গোপন প্রহরী দ্বারা সব দিকে নজর রাখছেন। আপাতত এই দিকটা প্রহরীর ব্যবস্থায় ঢিলে ঢালা। শীঘ্রই এখান থেকে আমাদেরকে যেতে হবে।
ঠিক বলেছ তুমি রাজপুত্র। এখন আমাদের উদ্দেশ্য প্রজাদের ঋণ শোধ করা আর শয়তান রানীর অত্যাচার থেকে তাদেরকে রেহাই দেয়া। রাজকোষ থেকে যতটুকু সম্পদ সরাতে পেরেছি তা দিয়ে প্রজাদের সমস্যা দূর হবে। চলো।
এরপর রাজা রাজপুত্র সাবধানতা অবলম্বন করে বেরিয়ে গেলেন। ঠিক সেই মুহূর্তে পায়ের শব্দ শুনতে পেলেন।
কে কে আসছে?
রানীমা নয়তো, মহারানী রানীমাকে ফিরে এসেছেন।
রানী মধুবালা, জেসমিন এবং বিজলি তখন রাজপ্রাসাদের ভেতরে প্রবেশ করেছে। রানী মধুবালা সন্দেহ দূর করার জন্য দ্রুত রাজকোষের দিকে একবার উঁকি মারতে গেলেন। কি ব্যাপার, আমার মনে হচ্ছে কারো পায়ের শব্দ শোনা গেল।
কোথায়? না তো, আমরা তো শুনতে পেলাম না মহারানী। এটা হয়তো আপনার মনের ভুল। আসলে মন মেজাজ ভালো নেই তো, তাই এরকম করে ডাকছে আপনার মনে।
কথাটা তুই ঠিকই বলেছিস বিজলি, কিন্তু আমার জন্য আজকের দিনটা বড্ড অলক্ষণে। যেটা করতে যাচ্ছি সেটাই বিফল হচ্ছে। তবে সন্দেহ যখন হয়েছে তখন একবার রাজকোষটা দেখে যাই। রানী রাজকোষের দিকে এগিয়ে যেতে থাকে। তখনই দূর থেকে রাজা রাজপুত্র দ্রুত রাজকোষের একটি অন্ধকার কোণে লুকিয়ে পড়ল। রানী রাজকোষের সামনে গিয়ে সব ঠিকঠাক দেখে সন্তুষ্ট হলো। মনে তো হচ্ছে এখানে সব ঠিকঠাক আছে, চল তাহলে কক্ষে যাই। এরপর তারা তাদের কক্ষে চলে গেল।
রানী চলে যাওয়ার পর রাজা আর রাজপুত্র যেন স্বস্তির নিঃশ্বাস ফেলল।
ভাগ্যিস আমরা পালিয়ে এসেছিলাম, না হলে রানীর সামনে ধরা পড়ে যাচ্ছিলাম, আর তাহলেই তো সবকিছু শেষ হয়ে যেত। চলো অরুণ, এখান থেকে শীঘ্রই চলো। আমাদের পরবর্তী পরিকল্পনাগুলো সাজাতে হবে। আমাদের হাতে এখন প্রজাদের পাওনা টাকা, এবার শুধু বিলিয়ে দেওয়ার অপেক্ষা।
হ্যাঁ পিতামশাই।
কি হলো কে ভ্যাবলা, তুমি আমায় এখনো বললে না তো কোথায় গিয়েছিলে তুমি, আর কেনই বা একদিন আমার খোঁজ নাওনি?
আমি আবার কোথায় যাব? আমি যেমন ভবঘুরে তেমনি সারাদিন ঘুরে বেড়াচ্ছিলাম। আর তাছাড়া তোমার খোঁজ আমি কেন নেব বলো তো? উল্টো তোমার খোঁজ নিতে গেলে তুমি তো আরো রেগে যাও গো। তাই তো এবার তোমার খোঁজ আমি তেমন একটা নিতেই যাইনি। মা আমায় বলে দিয়েছে তোমায় এত পাত্তা না দিতে। আমায় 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 ভালো করে বুঝিয়ে বলেছে, তোমায় তো পাত্তা দিলে তুমি তুমি আমার মাথায় চড়ে বসবে গো। তাই তাই মায়ের কথা মতো আমি এখন থেকে তোমায় তোমায় পাত্তা কম দিই।
তখনই ভ্যাবলার মা ভ্যাবলাদের ঘরে প্রবেশ করে।
এই যা, এই ছেলেটার মাথায় বুদ্ধি কবে হবে? আমি ছেলেটাকে যা শিখিয়ে পড়িয়েছি সেগুলো বউয়ের সামনে স্বীকার করে ফেলেছে। এবার তো বউটা আমার সঙ্গে কোমরে কাপড় বেঁধে ঝগড়া করতে নামবে।
কি শাশুড়ি মা তোমায় এসব বুদ্ধি দিয়েছে? তাই তো বলি, তুমি তো এমন মানুষ নও, তবে এমনটা কেন করছো? এই তো শাশুড়ি মা ভালো সময় মতো এসেছেন, আমার বিরুদ্ধে আমার বরটাকে এভাবে ফুসলাচ্ছেন কেন বলুন তো?
এই বউয়ের সঙ্গে এখন মুখ লাগানো যাবে নে, একেই অনেক রাত হয়েছে। এখন শিগগিরই আমি আমার ঘরে গিয়ে দৌড় দিয়ে শুয়ে পড়ি। শোনো বৌমা, এত রাতে তোমার সঙ্গে আমি ঝগড়া করে পারবো না, আমার শরীরখানা ভালো নেই, আমি ঘুমোতে গেলাম।
এরপর ভ্যাবলার মা তার ঘরে চলে যায়। পরদিন সকাল।
রাজপ্রাসাদের রানীর মহল। 7 দিন, আজ সেই 7 দিন। আজকের রাত শেষ হলে রাজার উপরে জাদুর প্রভাব পুরোপুরি কেটে যাবে। আমি আর কোনো দিশা পাচ্ছি না। পিসিমা, কি করবে এখন? ওই মেয়েটাকে তো কিছুতেই মারা যাচ্ছে না। চারুলতা ধ্বংস না করতে পারলে সবকিছু আবার তোমার হাতের মুঠোর বাইরে চলে যাবে, এটা তো নিশ্চিত। কি করা যায় বলো তো? একটাই পথ খোলা আছে, ওই তন্ত্রমাতার কাছে আবার যেতে হবে। সে যদি আবারও কোনো পথ না দেখাতে পারে তবে আমি নিজে তাকে শেষ করব। চলো জেসমিন, তন্ত্রমাতার কাছে যেতেই হবে এখনই। এবার আর ফিরবো না যতক্ষণ না সে চারুলতাকে মারার কোনো নিশ্চিত পথ খুঁজে পাচ্ছি। হ্যাঁ পিসিমা, এখন তো তন্ত্রমাতার কাছে যাওয়া ছাড়ার কোনো উপায় নেই, হাতে আর সময়ও নেই, এটাই শেষ চেষ্টা। রানী মধুবালা, জেসমিন এবং দাসী বিজলি তন্ত্রমাতার কাছে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। পরিত্যক্ত মহলে সকালের আলো ততটাও উজ্জ্বল নয়। চারুলতা ঘুম থেকে উঠে দেখে মহলটির অবস্থা কিছুটা পরিবর্তিত। কিছু একটা সন্দেহ করতেই সে লতা আর পরীর দিকে তাকায়, আর তারাও তখন দাঁড়িয়ে আছে। মা, পরী, তোমরা ভিজে গেছো কি করে? কি হয়েছিল এখানে? কেউ কি আমাদের ক্ষতি করার জন্য এখানে এসেছিল? তোমাদের শরীরে কোনো ক্ষতি হয়নি তো? কই, আমি তো কোনো কিছু টের পেলাম না কাল রাতে। ইস, মরার মতো ঘুমিয়ে পড়েছিলাম, কোনো কিছু টেরও পাইনি। কি হয়েছিল এখানে? কিছু বলো না তোমরা, চুপ করে আছো কেন? তোমাদের কোনো কিছু হয়নি তো? আরে না মা, মহারানী নিজে তোর ক্ষতি করতে এসেছিল, কিন্তু প্রকৃতিই তোকে বাঁচিয়ে দিল। আমরা তো অবাক হয়ে শুধু সব কাণ্ড দেখলাম, আর তাছাড়া আমাদেরও কোনো ক্ষতি হয়নি। এরপর লতা আর পরী গত রাতে সব ঘটনা চারুলতাকে খুলে বলে। শয়তানি রানী আবারও এত বড় কাণ্ড ঘটাতে এসেছিল, কিন্তু প্রকৃতি যে আমাদের রক্ষা করেছে, আর ওই শয়তানের কোনো দুষ্টু পরিকল্পনা যে সফল হয়নি, এটা ভেবে বড্ড শান্তি লাগছে। হ্যাঁ, যত বড় শয়তানি বুদ্ধি খাটাক আর জাদুমন্ত্র জানুক না কেন, কেউ তোর কোনোদিনও কোনো ক্ষতি করতে পারবে না মা। আমি তার প্রমাণ পেয়েছি চারু, তুই হলি স্বয়ং প্রকৃতির আশীর্বাদ। নইলে কি জন্ম থেকে এই অবধি তুই বেঁচে থাকতে পারতিস মা? আমার বিশ্বাস তোর যত বড় বিপদ আসুক না কেন, তুই সেই বিপদ উপড়ে ফেলতে পারবি মা।
ময়না, ময়না, কোথায় তুমি? শিগগিরই এদিকে এসো।
ক্যাবলার ডাকে ময়না দ্রুত ঘর থেকে বেরিয়ে আসে। এ কি ক্যাবলা, তুমি এত তাড়াহুড়ো করে ডাকছো কেন? কোনো সংবাদ আছে নাকি? একটু আগেই তো খেয়ে দিয়ে বাড়ি থেকে বের হলে, বললে কাজ আছে, আবার এখনই ফিরে এসেছো, কি হয়েছে বলো তো?
হ্যাঁ, একটা ভালো সংবাদ আছে বটে। ময়না শোনো, আমাদের আর বাড়িতে বসে বসে ফুচকা বিক্রি করতে হবে না। আমি বাজারে একটা দোকান ভাড়া নিয়েছি, সেখানে আমরা এখন থেকে ফুচকা বিক্রি করব। সকাল থেকে আমি আর তুমি ফুচকা বানানোর সবকিছু তৈরি করে নিয়ে যাবো বাজারে, তারপর বিকেল থেকে সন্ধ্যা অবধি সেখানে সেগুলো বিক্রি করব।
তাই নাকি? এটা তো অনেক খুশির খবর। তুমি এত কিছু আবার কবে ভাবলে শুনি?
বেশ কিছুদিন ধরে ভাবছিলাম বাজারে একটা দোকান হলে মন্দ হতো না। আসলে বাড়ি বয়ে এসে তো তেমন খদ্দের পাচ্ছিলাম না, তাই তো ব্যবসাটা একটু বড় করার জন্যই এই সিদ্ধান্ত নিয়েছি।
বেশ ভালো করেছো। তাহলে কবে সেখান থেকে ফুচকা বিক্রি করতে শুরু করব আমরা?
এই তো কাল পরশু থেকে শুরু করব। আমি যাই, দোকানটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে।
তন্ত্রমাতা, তন্ত্রমাতা, আমাদের সাহায্য করুন। আপনি ছাড়া যে আমাদের আর কোনো গতি নেই, সেটা যে আমরা এখন হাড়ে হাড়ে উপলব্ধি করতে পারছি।
এসেছিস তোরা? আমি জানতাম তোরা আসবি। আজ 7 দিন পূর্ণ হতে চললো। আজ রাতে রাজার মোহ কাটার শেষ সময়। তোরা কি চারুলতাকে শেষ করতে পেরেছিস? চারুলতার সাথে টেক্কা দিয়ে উঠতে পেরেছিস তোরা? নাকি সেই অপয়া মেয়েটা আবার তোদেরকে পরাজিত করেছে?
তন্ত্রমাতা, আপনি যা ভেবেছেন তাই হয়েছে। সেই মেয়ে মরেনি, আমরা তাকে পরাজিত করতে পারিনি। তার কাছে আবারও ব্যর্থ হচ্ছি আমরা। আমরা কাল রাতে তাকে পুড়িয়ে মারতে গিয়েছিলাম, নিজের হাতে মশাল জ্বালিয়ে আগুনও লাগিয়ে দিয়েছিলাম।
কিন্তু আগুন লাগানোর সঙ্গে সঙ্গে কোথা থেকে যে ঝমঝম করে বৃষ্টি এলো, মনে হলো যেন আকাশ ফেটে গেল। আমাদের সব চেষ্টা ব্যর্থ হলো, মেয়েটা আবার বেঁচে গেল।
কি? প্রকৃতি তাকে রক্ষা করেছে? এ তো অসম্ভব। আমি প্রকৃতিকে নিয়ন্ত্রণ করি, আমার অনুমতি ছাড়া প্রকৃতি এমন বিদ্রোহ করতে পারে না। আর প্রকৃতি কেনই বা ওই সামান্য কন্যাকে বাঁচাতে যাবে যদি তার ভেতরে কোনো অলৌকিক শক্তি নাই থাকে? কি এমন শক্তির অধিকারী সেই কন্যা? দেখি তো আরেকবার পরীক্ষা করে।
এরপর তন্ত্রমাতা তার চোখ বন্ধ করে ধ্যান সাধনায় বসে গেলেন। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।